হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসলাম আমাদের BD Furniture এর ওয়্যার হাউস থেকে চমৎকার একটি কাস্টমাইজ মেকআপ ভ্যানিটি নিয়ে। অনেকেই আগ্রহ নিয়ে বসেছিলেন এতক্ষণ যাবৎ আমরা কখন লাইভে আসব। তো অবশেষে হচ্ছে আমরা লাইভে চলে আসলাম। যারা যারা আমাদের আজকের লাইভে অ্যাটেন্ড করবেন কাইন্ডলি একটু দ্রুত হচ্ছে লাইভে অ্যাটেন্ড করে ফেলেন। আমরা হচ্ছে আজকের এই আইটেমটি, চমৎকার এই কাস্টমাইজ আইটেমটি হচ্ছে ডেলিভারি করব মিরপুরে। সো আমাদের লাইভ শেষ হলে আমরা এটি মিরপুরে পাঠিয়ে দিব। আমাদের সবকিছু কমপ্লিট। আপনারা জানেন যে আমরা মোটামুটি রেগুলার আইটেমের বাইরে যেই একটু ডিফারেন্ট টাইপের যে আইটেমগুলো হচ্ছে আমরা করি সেগুলো নিয়ে একটু লাইভ করার চেষ্টা করি। আর মেকআপ ভ্যানিটির ক্ষেত্রে আসলে যে বিষয়টি সবচেয়ে বেশি হয়ে থাকে সেটি হচ্ছে যে প্রচুর পরিমাণে নিত্য নতুন হচ্ছে আমরা মেকআপ ভ্যানিটি ডিজাইনগুলো আপডেট করতে থাকি। অ্যান্ড হচ্ছে আপনার মোটামুটি যত রকমের নতুন নতুন ট্রেন্ড চলতে থাকে ওয়ার্ল্ডে, আমরা চেষ্টা করি সেই ট্রেন্ডগুলো নিয়ে হচ্ছে আপনাদেরকে যেন কিছু ডিফারেন্ট কিছু হচ্ছে আপনাদেরকে দিতে পারি। সেটি নিয়ে হচ্ছে আমরা দীর্ঘ 10 বছর যাবৎ কাজ করছি। তো আশা করছি যে আজকের লাইভটি খুবই চমৎকার হতে যাচ্ছে আপনাদের জন্য। কারণ হচ্ছে এখানে কয়েকটা জিনিসের মানে আজকের মেকআপ ভ্যানিটি নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে এখানে অনেকগুলো বিষয় হচ্ছে আমরা অ্যাড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে যেই মিররের সঙ্গে যেই আমাদের বক্সগুলো হচ্ছে আর ড্রয়ারগুলো আছে, এইটা দিয়েই কিন্তু আপনার ইতিপূর্বে হচ্ছে অনেকগুলো ডিজাইন দেখেছেন, কিন্তু আজকের যে মেকআপ ভ্যানিটি এটির লেফট অ্যান্ড রাইট সাইডে হচ্ছে আমরা কিন্তু আরো দুটি হচ্ছে আপনার এক্সট্রা আমরা মেকআপ স্টোরেজ হচ্ছে অ্যাড করেছি। একটা হচ্ছে উপরের পোর্শনটি, টপের পোর্শনটি আমরা এলইডি লাইট ইউজ করেছি অ্যান্ড হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাসের মাধ্যমে হচ্ছে আমরা এগুলো রেখেছি। অ্যান্ড নিচের কয়েকটি পোর্শন আবার হচ্ছে আমরা ড্রয়ারের মাধ্যমে রেখেছি। তো অনেক কিছু নিয়ে হচ্ছে আমরা ডিটেলসে কথা বলবো, বাট যারা যারা আজকে লাইভ অ্যাটেন্ড করা একটু দ্রুত হচ্ছে আমাদের সঙ্গে লাইভে অ্যাটেন্ড করে ফেলেন। আমরা চেষ্টা করছি যে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত কথা বলবো আজকের আইটেমটি নিয়ে। অ্যান্ড হচ্ছে যারা যারা জয়েন করছেন কাইন্ডলি একটু আমাদের আজকের লাইভটি শেয়ার করে দিবেন, যেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি একটি সুন্দর এবং হচ্ছে মডার্ন কিছু ডিজাইন অ্যান্ড হচ্ছে আপডেট অ্যান্ড ট্রেন্ডি কিছু ডিজাইনের হচ্ছে একটি বিশ্বস্ত মাধ্যম যেন তারা পেয়ে যায়। তো আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলি। কিছুদিন আগে আমরা অ্যানাউন্স করেছিলাম যে BD furniture family, BD furniture family নিয়ে আসলে বিস্তারিত আমরা আরো সামনে হচ্ছে আপনাদেরকে জানাবো, বাট আজকে আমরা একটু বলি, আপনাদের সঙ্গে শেয়ার করি। BD Furniture ফ্যামিলিটা উদ্দেশ্য হচ্ছে একটাই যে গতানুগতিক বাংলাদেশের মার্কেটে তো এখন হিউজ পরিমাণ হচ্ছে Furniture নিয়ে হচ্ছে অনেকেই কাজ করে, বাট যেহেতু আমরা দীর্ঘ 10 বছর যাবৎ Furniture ইন্ডাস্ট্রিতে হচ্ছে কাজ করছি ওয়ার্ল্ডের সকল ট্রেন্ডি আইটেম নিয়ে, তো তারই বিশ্বস্ততার জন্য অ্যান্ড হচ্ছে আপনাদের কাছে যেন মানে আমরা একটা প্রায়োরিটি বেসিস থাকতে পারি, যেন আপনি যে কোনো জিনিস কল্পনা করলে, অর্থাৎ হচ্ছে আপনি যে কোনো জিনিস কিংবা আপডেট কিংবা মডার্ন কোনো জিনিস যদি কল্পনা করেন তাহলে BD Furniture এর কথা যেন সবচেয়ে বেশি আসে, ঠিক আছে? মানে একদম প্রথমে প্রায়োরিটি লিস্টে হচ্ছে BD Furniture এর কথা যেন আসে, সেইটার চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা ফ্যামিলিটা অ্যাড করছি BD Furniture family. কারণ হচ্ছে আপনি যখন আমাদের ফ্যামিলির সদস্য হবেন তাহলে তখন কিন্তু আমাদের মেইন ফোকাস এটা থাকবে না যে কোনোভাবে হচ্ছে আপনার কাছে আমরা প্রোডাক্টটি সেল করতে পারলেই হলো, ঠিক আছে? আমরা কিন্তু চাচ্ছি যে আমাদের এমন একটা ক্লায়েন্ট হচ্ছে আমরা তৈরি করতে যাচ্ছি বাংলাদেশে, যেহেতু আমরা 10 বছর যাবৎ কাজ করছি, আমাদের হিউজ একটা এক্সপিরিয়েন্স আছে Furniture ইন্ডাস্ট্রিতে। সো আমরা আশা করছি আমরা ভবিষ্যতে আপনাদেরকে আরো চমৎকার অ্যান্ড হচ্ছে খুবই ট্রেন্ডি ট্রেন্ডি আইটেম নিয়ে, চমৎকার কিছু সার্ভিস নিয়ে হচ্ছে আপনাদের পাশে থাকতে পারবো। তারই ধারাবাহিকতায় সেই একটা জিনিসের সেই জিনিসটাকে লক্ষ্য রেখে আমরা কিন্তু এখন আমাদের যারা প্রিভিয়াস অ্যান্ড একদম 10 বছর আগে আমাদের যারা ক্লায়েন্ট ছিলেন অ্যান্ড হচ্ছে এখন নতুন নতুন যারা আমাদের ক্লায়েন্ট হচ্ছেন, সবাই আমাদের BD Furniture ফ্যামিলিতে অ্যাড হতে পারবেন। বাট প্রথম শর্ত হচ্ছে আমাদের ক্লায়েন্ট হইতে হবে, কারণ আপনি যদি আমাদের ক্লায়েন্ট না হন, আমাদের প্রোডাক্ট যদি ইউজ না করেন, তাহলে আসলে মানে আপনি বুঝবেন কি করে যে আসলে আমরা ভালো দেই নাকি খারাপ প্রোডাক্ট নিয়ে হচ্ছে কাজ করি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে ক্লায়েন্ট হইতে হবে। এটা হচ্ছে BD Furniture ফ্যামিলির মেম্বার হওয়ার জন্য সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটি মানে আপনি এটাকে ধাপ বলতে পারেন, এটা হইতে পারে। এটা হওয়ার পরে দেন হচ্ছে ইনশাল্লাহ আপনার সঙ্গে আমরা আরো কথা বলবো ডিটেলসে। বাট ফার্স্ট অফ অল প্রথম যেই ধাপটি সেটি হচ্ছে BD Furniture ফ্যামিলির যদি মেম্বার হতে চান তাহলে অবশ্যই আপনাকে BD Furniture এর আপনার ক্লায়েন্ট হইতে হবে, ঠিক আছে? অ্যান্ড আশা রাখছি যে আমরা এই BD Furniture ফ্যামিলির মাধ্যমে আমরা অনেক দূর, যেহেতু গত 10 বছর আমরা BD Furniture শুধুমাত্র BD Furniture দিয়ে এই পর্যন্ত এসেছি, ইনশাল্লাহ আশা করছি BD Furniture ফ্যামিলির মাধ্যমে আমরা আরো বহুদূর এগিয়ে যাব। অ্যান্ড আশা রাখছি যে আমরা নিত্য নতুন আমরা যে আইটেমগুলো নিয়ে কাজ করছি আপনারাও আমাদেরকে সাজেশন দিবেন যে আমরা যেন আপনাদেরকে আরো কিভাবে কিভাবে আপনাদেরকে নিয়ে কাজ করলে আপনারা ভালো ফেসিলিটি পাবেন, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। তো অনেকেই আমাদের সঙ্গে আজকে লাইভে অ্যাটেন্ড করেছেন, আমি আর কথা না বাড়িয়ে আমাদের আজকের যে প্রোডাক্টটি আছে এটি সম্পর্কে একটু কাইন্ডলি বলি। আমাদের আজকের যে মেকআপ ভ্যানিটিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির যে মিডল পোর্শনটা আছে That means হচ্ছে এখানে যে মিররটা দেখতে পাচ্ছেন, দুই পাশের যে আলাদা হোয়াইট আপনার বক্সগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, স্টোরেজ গুলো দেখতে পাচ্ছেন, এটা বাদে মিররের মাঝখানের যে পোর্শনটি দেখতে পাচ্ছেন, এন্ড হচ্ছে এখানে আরেকটা চমৎকার একটি ডিজাইন হচ্ছে আমরা মানে এখানে একটা আনার চেষ্টা করেছি। এখানে হোয়াইট অ্যান্ড গ্লাসের একটা কম্বিনেশন কিন্তু এই মেকআপ ভ্যানিটিতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখেন উপরের হোয়াইট পোর্শনটার সঙ্গে মিল রেখে এখানে নিচেও যে আপনার অর্থাৎ বটমে যে আমরা ড্রয়ার গুলো ইউজ করেছি, এই ড্রয়ার গুলোর মানে ফ্রন্টে কিন্তু আমরা এখানেও মিরর ইউজ করেছি। আর এটার পাশে যখন আমরা আবার হোয়াইট হচ্ছে শুধু হোয়াইট রেখেছি, তখন কিন্তু এটার কালার কন্ট্রাস্ট থেকে শুরু করে এটা লুকটাই একটু ডিফারেন্ট হচ্ছে লুকে পরিণত করেছে, ঠিক আছে। সো এটা কিন্তু আসলে এখন আমাদের আদার্স অনেক লাইট জ্বলতেছে, যার কারণে আসলে আপনারা বুঝতে পারবেন না, বাট এটা কিন্তু যখন একটা সুন্দর ডেকোরেটেড প্লেসে হচ্ছে চলে যাবে, তখন কিন্তু আপনারা এটার সৌন্দর্যটা অবশ্যই উপলব্ধি করতে পারছেন কতটা সুন্দর হতে পারে। আশা করছি এটার ক্লায়েন্টের বাসার যে ছবি সেগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা, এখানে হচ্ছে আমরা ইউজ করেছি হচ্ছে স্পট লাইট। এটার যদি মেজারমেন্টটা যদি একটু কাইন্ডলি শেয়ার করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে এটার হাইট হচ্ছে 6 ফিট আর এটার হচ্ছে উইথ হচ্ছে 3.5, that means হচ্ছে আপনার 3.5 ফিট, ঠিক আছে। উইথ হচ্ছে আপনার 3.5 ফিট আর হচ্ছে এটার হাইট হচ্ছে 6 ফিট। আর এটার সাইডে দুই সাইডে আমরা যেই মিরর আপনার স্টোরেজ গুলো দেখতে পাচ্ছি, দুইটা আলাদা আলাদা হোয়াইট কালার মিরর স্টোরেজ, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা কিন্তু কালার কন্ট্রাস্টটা খুব জোস ভাবে হচ্ছে ফুটিয়ে তুলেছে। এটার সাইজ গুলো যদি আমি বলি, এটার সাইজ হচ্ছে 1 ফিট বাই 6 ফিট, ঠিক আছে। তার মানে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশ থেকে এই পাশে উইথ, এটা হচ্ছে আপনার 1 ফিট আর হচ্ছে এটার হাইটটা হচ্ছে 6 ফিট। এখানে আমরা হচ্ছে আপনার খুবই চমৎকার কিছু কাজ করেছি, সেটা হচ্ছে এখানে লক সিস্টেম তো আছেই, লকের পাশাপাশি এখানে আবার আমরা পুশ সিস্টেমে করেছি। হ্যাঁ, that means হচ্ছে আপনি যদি পুশ করেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার এটা খুলে যাবে। হ্যাঁ, আবার পুশ করলে এটা লেগে যাবে। অ্যান্ড হচ্ছে আমরা এখানে স্পট লাইট ইউজ করেছি, যার কারণে আপনার যেই একটু ডিফারেন্ট কিংবা হচ্ছে একটু লাক্সারিয়াস মেকআপ যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখানে সাজিয়ে রাখতে পারেন। অথবা অনেকেই আছে আমাদের ক্লায়েন্ট যারা হচ্ছে মেকআপের উপরে যাদের অনেক ভালো কৃতিত্ব আছে মেকআপ ইন্ডাস্ট্রিতে, তাদের কিন্তু অনেক অনেক অ্যাওয়ার্ডও থাকে, তারা কিন্তু চাইলে হচ্ছে তাদের যেই অ্যাওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু এখানে স্টোরেজ করতে পারেন। অ্যান্ড সেটার জন্য কিন্তু চাইলে আপনারা আলাদাভাবে আরো সুন্দর করে আপনাদের যে অ্যাওয়ার্ডগুলো থাকে সেগুলো কিন্তু সাজানোর জন্য আলাদাভাবে আরো কিছু স্টোরেজ হচ্ছে আপনারা আমাদের থেকে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? সো এটার জন্য এটা বেস্ট একটা চয়েস হতে পারে আপনার জন্য, I hope. And হচ্ছে আমাদের যিনি অনারেবল ক্লায়েন্ট আছেন আমাদের এই মেকআপ ভ্যানিটির, উনি চেয়েছেন যে এই মেকআপ ড্রেসারে যতগুলো ড্রয়ার হবে সবগুলোতে হচ্ছে উনি আপনার হচ্ছে লক ইউজ করেছেন, সবগুলোতে আপনার লক ইউজ করেছেন ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে? That means হচ্ছে আপনার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা লক। আপনারা জানেন আমরা কিন্তু সেন্ট্রাল লক বলতে একটা বিষয় আছে। That means হচ্ছে আপনি যদি একটাতে লক করেন অটোমেটিক্যালি আপনাদের সবগুলো ড্রয়ার লক হয়ে যাবে। এই সিস্টেমটা কিন্তু আমাদের আগের প্রিভিয়াস যে অনেকগুলো আপনার ড্রয়ার ছিল সেগুলো কিন্তু মেকআপ ভ্যানিটি ছিল, সেগুলোতে কিন্তু আমরা ইউজ করেছি। এটাতে সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার এতগুলো ড্রয়ারের আসলে চাবিগুলো একসঙ্গে হচ্ছে আপনাকে মানে সংরক্ষণ করতে হবে না, বা এটা অনেক সময় দেখা যায় কি তাড়াহুড়ার সময় একটু হেসাল হইতে পারে। সো এইটা কেন বললাম, এটা বললাম এর জন্য যে এই ফ্যাসিলিটিটাও কিন্তু আমাদের আছে। এগুলা কিন্তু আরো অনেক আগে হচ্ছে আমরা ইউজ করতাম, তখন দেখা যেত যে অনেক ক্লায়েন্টের মানে এটা প্রবলেম হইতো যে চাবিগুলো যদি হারিয়ে যায় তখন তো আলাদা আলাদা ভাবে হচ্ছে জিনিসগুলো একটু মানে প্রবলেম ক্রিয়েট হয়। তো তখন আসলে অ্যাকচুয়ালি আমাদের যে জিনিসটা মাথায় এসেছে যে আমরা যদি সেন্ট্রাল লকে চলে যাই তাহলে জিনিসটা কেমন হয়, তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা সেন্ট্রাল লকের একটা চিন্তা ভাবনা করেছিলাম। তো সেন্ট্রাল লকটা কিন্তু এটা খুবই আমেজিং একটা আপনার ইয়া হতে পারে, চয়েস হতে পারে। সেন্ট্রাল লকটা করে নিলে তাহলে জাস্ট মাত্র আপনাকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার এখানে টোটাল ড্রয়ার আছে হচ্ছে 1 2 3 4, ওকে 16 এন্ড হচ্ছে 17 18 19, টোটাল হচ্ছে আপনার 19 হচ্ছে আপনার এখানে লক আমরা ইউজ করেছি। তো এই 19 লকের পরিবর্তে আপনার জাস্ট অনলি 5 6 7, আপনি জাস্ট মাত্র 7টা লক যদি হচ্ছে আপনি মানে কন্ট্রোল করেন তাহলে কিন্তু আপনার পুরো মেকআপ ভ্যানিটিটা আপনার সিকিউর থাকতে পারে। এটাও কিন্তু একটা ওয়ে হতে পারে। এটা কেন বললাম, কারণ হচ্ছে আসলে আমরা যেহেতু কাস্টমাইজ করি দীর্ঘ 10 বছর যাবত, আসলে কাস্টমাইজ করতে করতে আমাদের অনেক রকমের এক্সপিরিয়েন্স আছে। অ্যান্ড হচ্ছে আপনারা এখানে যেই লাইটগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমরা স্পট লাইট ইউজ করেছি। এখানে চাইলে আপনি মিররের ভিতরে, ঠিক আছে? এখান দিয়ে হচ্ছে আপনি ভিতর দিয়ে, যেমন আপনারা ওই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, আপনার পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লাইটের সিস্টেম আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে মিররে দেখা যাচ্ছে। এই সিস্টেমটাও নিতে পারেন, ঠিক আছে? যেমন আরেকটু যদি ক্লোজলি দেখাই আমি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এই সিস্টেমে নিতে পারেন, স্পটলাইট নিতে পারেন, অথবা ডিরেক্ট বাল্ব হিসাবেও নিতে পারেন, ঠিক আছে? যেটা হচ্ছে সামনে থাকবে। এটা হচ্ছে এক একটার এক এক রকম ডিজাইন, আপনার যেটা পছন্দ আপনি সেটা সেভাবে নিতে পারেন, ঠিক আছে? এটা হতে পারে। অ্যান্ড টোটাল আমি যদি পুরোটার সাইজ বলি তাহলে পুরোটার একসঙ্গে আপনার সাইজ হচ্ছে আপনার 5.5 ফিট বাই 6 ফিট, ঠিক আছে? অ্যান্ড ডেপথ যেটা সেটা হচ্ছে 16 ইঞ্চি। আর এটার সামনে চমৎকার একটি আপনারা টুল দেখতে পাচ্ছেন। এই টুলগুলোর আসলে অনেক রকমের ডিজাইন হয়ে থাকে, এগুলো আপনার চয়েস, আপনি যেভাবে নিতে চান সেভাবেই হচ্ছে নিতে পারবেন, এটা পুরোটাই ডিপেন্ড করছে আপনার উপর। আর এখন সবচেয়ে বেশি BD Furniture আমরা যেই জিনিসটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে কোয়ালিটি। আমরা কোয়ালিটির ক্ষেত্রে আর কোনো ডিজাইন আছে? সুলতানা নাসরিন জলি আপু, আসলে আপনারা জানেন যে আমাদের BD Furniture কোনো রেডিমেড আইটেম নিয়ে কাজ করে না। আমরা হচ্ছে অর্ডার বেস কাস্টমাইজ Furniture নিয়ে দীর্ঘ 10 বছর যাবৎ কাজ করছি। সো এর জন্য আসলে আমাদের কোনো রেডিমেড আইটেম সাধারণত থাকে না, বাট কিছু কিছু আইটেম হয়তোবা ওয়্যার হাউস ভিজিট করলে কালে ভাদ্রে হয়তো পেয়ে যেতে পারেন, সেটা ডিফারেন্ট বিষয়। কিছু কিছু জিনিস হয়তোবা পেতে পারেন, বাট ওরকম কোনো রেডিমেড আইটেম অ্যাকচুয়ালি হয়তোবা মানে আমরা রাখি না, ঠিক আছে? আমাদের ওয়্যার হাউসে এরকম থাকে না, কারণ হচ্ছে আমরা রেডিমেড বেস না, আমরা হচ্ছে ফুললি আপনার order base customize furniture company. And হচ্ছে আমাদের ওয়্যার হাউসের পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারেন, সবার আমাদের ফ্যাক্টরি ভিজিটের আমন্ত্রণ রইল। তো মোটামুটি এগুলোই ছিল মোটামুটি বিষয়। আমি যে জিনিসটা নিয়ে কথা বলছিলাম কোয়ালিটি, কোয়ালিটি এটা পুরাটাই ডিপেন্ড করছে ভিউয়ার্স আপনাদের উপর। আপনারা যেভাবে নিতে চান আমরা কিন্তু সেভাবেই দিতে পারবো। রিজন অফ that যে আমরা নিজেরাই হচ্ছে এটা মেক করি, আমাদের কোনো আদার্স কোনো ফ্যাক্টরি নাই, কারখানা নাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনারা আসলে দেখতে পারবেন, আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস আছে, আপনারা সেখান থেকে দেখে যেতে পারবেন। সো আমি যে জিনিসটা বোঝানোর ট্রাই করছি, আমি একটু কোয়ালিটির জিনিসটা যেহেতু আসলোই, সো এই জন্য দেখেন আমাদের যে হোয়াইট ফার্নিচারের গ্লোসিনেস, এটা গ্লেজটা দেখছেন, মানে পুরোটাই হচ্ছে আপনার মিররের মতো রিফ্লেক্ট করে। অনেক হচ্ছে হোয়াইট দেখবেন যেগুলো আসলে আপনার মানে এখান থেকে বুঝতে পারবেন এগুলোর তফাৎগুলো। এন্ড হচ্ছে আমি যদি কর্নারগুলো দেখানোর ট্রাই করি একটু ক্লিয়ারলি, কর্নারের ফিনিশিং গুলো জাস্ট একটু দেখেন, ঠিক আছে? অ্যান্ড আমাদের সবচেয়ে বড় হোয়াইট ফার্নিচারের সবচেয়ে বড় বিষয় হোয়াইট কালারের, সেটা হচ্ছে কিছুদিন পরে এগুলো আসলে ইয়েলো টাচ চলে আসে, কিংবা যদি দুর্ভাগ্য হয় তাহলে কিন্তু পুরোটাই অনেকটা ইয়েলো হয়ে যায়, ঠিক আছে? তো আমাদের আলহামদুলিল্লাহ যেহেতু দীর্ঘ 10 বছরের এক্সপিরিয়েন্স আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ এই 10 বছরে আমাদের বহু আপনার ওয়েস্টার্ন ক্লায়েন্ট ছিলেন, বহু বাহিরের ক্লায়েন্ট পেয়েছি আমরা। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেখানে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো পৌঁছায়নি। আমরা দেখেছি আলহামদুলিল্লাহ আমাদের হোয়াইটগুলো হোয়াইটই ছিল অ্যান্ড হচ্ছে খুব ভালোভাবে তারা খুব সন্তুষ্ট চিত্তে আসলে তারা এগুলো ব্যবহার করেছেন। সেই এক্সপিরিয়েন্স থেকে, বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি যে আমাদের হোয়াইট মানে হোয়াইটই থাকবে, এখানে আপনার ইয়েলো টাচিং এর কোনো অপশন থাকবে না, এখানে হলদে এরকম টাইপের কোনো বিষয় থাকবে না, যেটা আসলে কিছুদিন পরে খুবই পচা দেখা যায়, খুবই বাজে দেখা যায়। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি হোয়াইট লাভার হয়ে থাকেন কিংবা যে কোনো ধরনের ফার্নিচার জগতের, আমরা এখন আরো কিছু ভেরিয়েশন আনবো ভেবেছি যে মোস্ট অফ the people যেন can buy in at BD Furniture. BD Furniture থেকে যেন আমাদের বিশাল একটা কাস্টমার, শুধুমাত্র লাক্সারিয়াস না, আমাদের মোটামুটি যাদের হচ্ছে মেকআপ ভ্যানিটিটা আসলে অনেকের একটা শখের জায়গা থাকে, তো আমরা তাদেরকে চিন্তা করে আমরা ভাবছি যে আমরা মোটামুটি মাচ পিপল যেন হচ্ছে আমরা টাচ করতে পারি। সো তারই মানে সেটারই একটা বিষয় হিসেবে আমরা কিছু জিনিস নিয়ে ভাবছি যেন আপনারা খুব সহজে মেকআপ ভ্যানিটি কিংবা বেডরুম সেট কিংবা সিঙ্গেল ফার্নিচার কিংবা ছোটখাটো যে কোনো ফার্নিচার আপনারা যেন হচ্ছে BD Furniture থেকে কাস্টমাইজ করায় নিতে পারেন, সেটা নিয়ে আমরা ভাবছি। অ্যান্ড আশা রাখছি যে ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা নতুন নতুন কিছু জিনিসের হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আশা রাখছি ইনশাল্লাহ। সো যারা যারা আজকে আমাদের সঙ্গে লাইভে অ্যাটেন্ড করেছেন, আপনারা আশা রাখছি আজকের যে আইটেমটি ছিল এটি সম্পর্কে জানতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো জানার বাকি থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের ডেডিকেটেড টিম হচ্ছে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিবে। আরেকটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে বিডি ফার্নিচারের দীর্ঘ 10 বছরের এক্সপেরিয়েন্স থেকে আমরা কিন্তু বিক্ষিপ্ত আকারে বা বিচ্ছিন্নভাবে আমরা অনেকগুলো ইন্টেরিয়র প্রজেক্টের কাজ করেছি, সেগুলো আসলে আমাদের ওইভাবে রেকর্ডে ছিল না, বাট হচ্ছে আমরা ট্রাই করছি যে ইন্টেরিয়রের যে সেকশনটা আছে সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করার আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে, আপনারা যেন আমাদের ইন্টেরিয়রের কাজগুলো দেখতে পারেন, সেগুলো নিয়েও আমরা কাজ করছি। আমরা ভাবছি কিভাবে আপনাদের কাছে পৌঁছানো যায় ইন্টেরিয়রের কাজগুলো নিয়ে। অনেকে চান যে আপনার শুধুমাত্র একটা ওয়াল হচ্ছে আপনি ইন্টেরিয়র করাবেন, that means হচ্ছে আপনার পুরো আপনার 800 or 1200 হচ্ছে আপনার যেই বাসাটা আছে সেখানে হচ্ছে আপনি একটা দেয়াল কিংবা হচ্ছে একটা পোর্শন আপনি একটু Furniture দিয়ে হচ্ছে Furniture করবেন, কিংবা হচ্ছে একটা দেয়াল হচ্ছে সুন্দর করবেন, যে কোনো মানে ছোটখাটো যে কোনো কাজ হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করে আপনার মনের মতো করে কিন্তু BD Furniture থেকে এগুলো করায় নিতে পারবেন। ইনশাল্লাহ এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, বিভিন্ন ভিডিও, ছবি কিংবা বিভিন্ন জিনিস হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করব। আশা রাখছি আপনারা আমাদের সঙ্গে থাকেন। ইনশাল্লাহ নিত্য নতুন ওয়ার্ল্ডের যে ট্রেন্ডি যে Furniture কিংবা ডিজাইন ইন্টেরিয়ার আছে সেগুলো নিয়ে আপনার সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আজকের লাইভটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।